বিশ্বজুড়ে তোলপাড়। হোয়াইট হাউসের দরজায় কি তবে কড়া নাড়ছে হাতকড়া? ইতিহাস কি পাল্টে যেতে চলেছে আজ? জাতিসংঘের রেড অ্যালার্ট, আমেরিকার বুকে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পকে গ্রেফতারের নির্দেশ। বিশ্ব রাজনীতির সবচেয়ে বড় ভূমিকম্পটি ঘটে গেছে। আর আপনি যদি এই ভিডিওর এক সেকেন্ডও মিস করেন, তবে মিস করবেন ইতিহাসের সবচেয়ে রোমহর্ষক অধ্যায়টি। দর্শক, শ্বাসটা একটু চেপে ধরুন, কারণ আন্তর্জাতিক রাজনীতির আকাশ আজ কালো মেঘে ঢেকে গেছে। যে খবরের জন্য বিশ্ববাসী প্রস্তুত ছিল না, ঠিক সেটাই আজ শিরোনামে। জাতিসংঘের সদর দপ্তর থেকে গোপন সূত্রে পাওয়া খবরে রীতিমতো কাঁপছে ওয়াশিংটন ডিসি। প্রবল প্রতাপশালী ডোনাল্ড ট্রাম্প, যিনি ২০২৪ সালে আবারও ক্ষমতায় ফিরে বিশ্বকে শান্তির প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজ তিনি কিনা কাঠগড়ায়। আন্তর্জাতিক কূটনীতিকরা বলছেন, ট্রাম্পের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি এখন আর কোনো গুঞ্জন নয়, বরং এক ভয়ঙ্কর বাস্তব। পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে চিন্তা করুন। জাতিসংঘের উচ্চপদস্থ কর্মকর্তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ট্রাম্পকে যে কোনো মুহূর্তে যে কোনো স্থানে গ্রেফতার করা হতে পারে। কিন্তু কেন? কি এমন ঘটালেন ট্রাম্প যার জন্য পুরো বিশ্ব আজ তার বিরুদ্ধে একজোট? গল্পের শুরুটা হয়েছিল শান্তির বুলি দিয়ে, কিন্তু ট্রাম্প ক্ষমতায় বসেই হাঁটলেন উল্টো পথে। তবে এবারের ঘটনা সব সীমা ছাড়িয়ে গেছে।
Covered with Russian and Chinese ships all over the place. We need Greenland from the standpoint of national security.
অভিযোগ উঠেছে, ভেনেজুয়েলার মাটিতে আমেরিকার ডেল্টা ফোর্স চালিয়েছে এক গোপন এবং বিধ্বংসী অপারেশন। কোনো যুদ্ধ ঘোষণা ছাড়াই রাতের অন্ধকারে একটি স্বাধীন দেশের রাষ্ট্রপ্রধান নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে আসা হয়েছে আমেরিকায়। ভাবা যায়, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এমন ঘটনা কি কোনো হলিউড সিনেমার চিত্রনাট্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? রাশিয়া থেকে চীন, ইউরোপ থেকে ল্যাটিন আমেরিকা, প্রতিটি দেশের রাষ্ট্রপ্রধানরা ক্ষোভে ফেটে পড়েছেন। ভ্লাদিমির পুতিন সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। চীন বলছে, এই একটি ভুল সিদ্ধান্ত বিশ্বকে ঠেলে দিচ্ছে এক নিশ্চিত ধ্বংসের দিকে। আন্তর্জাতিক আইনকে ধুলোয় মিশিয়ে দিয়ে ট্রাম্প কি নিজেকে আইনের ঊর্ধ্বে ভাবছেন? দর্শক, ঘটনার মোড় এখানে শেষ নয়। সামনে আসছে গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের এক ভয়ঙ্কর পরিকল্পনার কথা, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তার আগে সত্য খবরের গভীরে যেতে এবং বিশ্ব রাজনীতির এই ধামাকা নিউজগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল স্রোত নিউজ, আর পাশের বেল আইকনটি চেপে দিন, কারণ সত্য জানার অধিকার আপনার আছে।
ফিরে আসছি মূল আলোচনায়। শুধু ভেনেজুয়েলা নয়, ট্রাম্পের নজর এবার ইউরোপের দিকে। গ্রিনল্যান্ড, বরফে ঢাকা এই শান্ত জনপদকে সামরিক ঘাঁটি বানানোর ঘোষণা দিয়েছেন তিনি। ইউরোপীয় ইউনিয়ন স্তব্ধ, আতঙ্কিত। একের পর এক আগ্রাসী সিদ্ধান্ত কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ইঙ্গিত করছে? ট্রাম্পের এই ঔদ্ধত্যের জবাব দিতেই জাতিসংঘের জরুরি বৈঠকে বসেছিল বিশ্বের তাবড় সব নেতারা। আর সেখান থেকে এলো সেই ঐতিহাসিক সিদ্ধান্ত। জাতিসংঘের তদন্ত কমিটি ট্রাম্পকে আন্তর্জাতিক শান্তির জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেছে। মহাসচিবের কণ্ঠে ছিল ইস্পাত কঠিন দৃঢ়তা। কেউ আইনের ঊর্ধ্বে নয়, তিনি রাষ্ট্রপ্রধান হলেও নন। এ একটি বাক্যেই কেঁপে উঠেছে হোয়াইট হাউসের ভিত্তি। এখন প্রশ্ন হল, আমেরিকার অভ্যন্তরে কি চলছে? সিএনএন থেকে ফক্স নিউজ, সবখানে একটাই আলোচনা। মার্কিন সিনেটও আজ দ্বিখণ্ডিত। একদল সিনেটর ট্রাম্পের এই কাজকে দেশের জন্য লজ্জা এবং বিপজ্জনক বলে আখ্যা দিচ্ছেন, দাবি তুলছেন তদন্তের। অন্যদিকে ট্রাম্প শিবির বলছে এসবই আমেরিকার স্বার্থ রক্ষার লড়াই, আন্তর্জাতিক ষড়যন্ত্র। কিন্তু সাধারণ মার্কিনীরা কি ভাবছে? তাদের মনেও কি এখন গ্রেফতারের আতঙ্ক? রাস্তায় নামছে পুলিশ, বাড়ছে নিরাপত্তা। এক অজানা আশঙ্কায় থমথমে পুরো ওয়াশিংটন। ডোনাল্ড ট্রাম্প কি সত্যিই গ্রেফতার হবেন, নাকি আমেরিকার সামরিক শক্তি আর রাজনৈতিক দাবার চালে তিনি আবারও পার পেয়ে যাবেন? জাতিসংঘের এ পরোয়ানা কি শুধুই কাগজের হুমকি হয়ে থাকবে, নাকি আমরা দেখতে চলেছি এক নজিরবিহীন দৃশ্য, যেখানে একজন মার্কিন প্রেসিডেন্টকে দাঁড়াতে হবে আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায়? ইতিহাসের এ সন্ধিক্ষণে দাঁড়িয়ে পুরো বিশ্ব এখন তাকিয়ে আছে পরবর্তী মুহূর্তের জন্য। এটা শুধুই রাজনীতি নয়, এটি শক্তির লড়াই, আইনের শাসন বনাম ক্ষমতার দ্বন্দ্ব। কে জিতবে এই মহাযুদ্ধে? ট্রাম্প কি হার মানবেন, নাকি তার পাল্টা আঘাতে তছনছ হয়ে যাবে বিশ্বব্যবস্থা? চোখ রাখুন স্রোত নিউজের পর্দায়, কারণ পরবর্তী আপডেট আসা মাত্রই আমরা তা পৌঁছে দেব আপনার কাছে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, কারণ রাজনীতির এই খেলায় শেষ বলে কিছু নেই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।